একজন কাঠুরিয়ার বিবি হয়ে হজরত ফাতেমার আদি আল্লাহ তা আল আনহার আগে যাননাথে যাবে আশ্চর্য ঘটনা একজন কাঠুরিয়ার বিবি হয়েও ফাতেমার আগে যান্নাথে কেমনে যায় রসুলেকারী সল্লাল্লা হু আনহি ও সাললাম যেই ফাতেমার ব্যাপারে বলেছেন ফাতেমা তু সাইদাত নিশা আহালিল জান্না ফাতেমা জান্নাথ রমুনি দের ফাতেমা তুমি মিননি ফাতেমা আমার দেহের অংশ ফাতেমা আমার কুলিজার টুকরা ফাতেমার যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয় আর ফাতেমাকে যে আনন্দ দেয় আমি নবীকে আনন্দ দেয় চিন্তা করে দেখেন আল্লাহ হাবিব ফাতেমা সম্পর্কে বলেছেন ফাতেমা জান্নাতর মনিদের সর্দারিনী হবে অথচ ফাতেমারও আগে একটা কাঠুরিয়ার বিবি কেমনে জান্নাতে যায় এই সংবাদটা যখন হজরত ফাতেমারা দিয়ে আল্লাহ

যদিও জান্নাতের মনিদের সর্দারিনী হাও ওই কাঠুরিয়ার বিবি তোমার আগে জান্নাতে যাবে ফাতেমা আশ্চর্য হয়ে গেল ফাতেমা বলে আব্বা যান আমি জানি আপনি মিথ্যা কথা বলতে পারেন না আপনার রহমাতুল্লিন আলামিন সাইয়েদুল মুরসালিন খাতামুন বিন ও আব্বা তাহলে আমাকে একটা সংবাদ দেন ওই মেয়েটার নাম কি কি তার পরিচয় কোথায় গেলে তাকে দেখতে পাবো আমি তার সাথে কথা বলবো তার আমল সম্পর্কে জানবো কি এমন আমল সে করেছে কি এমন আমলের কারণে আমারও আগে জান্নাতে যাবে রসুল করিম সাল্লাহ আলহি ও সাল্লাম বললেন মা না না তোমাকে সেই সংবাদ আমি দিতে পারবো না কেন আব্বাজান কেন সংবাদ দিবেন না মা এমন কিছু নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলম রেখে দিয়েছেন যা আল্লাহ পাক রব্বুল আলমে জান্নাতে দান করবেন সব নিয়ামত আল্লাহ আলা দুনিয়াতে দিবেন না কিছু কিছু নিয়ামত আল্লাহ জান্নাতের জন্য রেখে দিয়েছেন মা ওই মেয়েটা তাকে তুমি দুনিয়াতে দেখতে পারবা না ফতেমা বলে আব্বা জাহান আপনি অনুমতি দেন আর ঠিকানা দেন আমি তার কাছে যাব দেখার চেষ্টা করব রসুল করিম সাল্লাহ আলহি সাল্লাম বললেন মা তুমি যাইও না কারণ এই নিয়ে আমার দুনিয়ার মধ্যে দেখতে পারবা না সে তোমার বান্ধবী হবে জান্নাতের মধ্যে তুমি আর সে পাশাপাশি থাকবে ওই নারীটা তোমারও আগে জান্নাতে যাবে এই কথা বলবার পরে হতমার আগ্রহ আরো বেড়ে গেল ও আব্বা জান রহমাতুল্লি আলমিন আপনি আমাকে ঠিকানা দেন তাকে দেখবার জন্য আমি যাব এই কথা বলবার পরে আল্লাহর পয়গাম্বর বললেন ঠিক আছে মা তুমি যেহেতু বারবার যাইতে চাইতেছো যাও উমুক পাহাড়ে যাও উমুক পাহাড়ে গিয়া দেখবা ছোট্ট একটা জীর্ণ শীর্ণ কুঠির আছে ছোট্ট একটা ঘর ওই ঘরের মধ্যে একটা মহিলা আছে সালাম দিবা কথা বলবা ওই ঘরের মধ্যে যেই মেয়েটা একটা কাঠোরিয়ার বিবি ওই মহিলার জামাই কাঠোরিয়া কাঠের কাজ করে সারাদিন হার ভাঙা পরিশ্রম করে সুখের সংসার ওই মেয়েটার সাথে কথা বলবা ওই মেয়েটাই তোমার আগে জান্নাতে যাবে ফাতমার আদি আল্লাহ তা আলামহা বললেন আব্বা জান আমি তাকে দেখবার জন্য যাব রহমা তুলি বললেন যাও দেখবার জন্য যাও ফাতেমা রওনা করলেন ছোট্ট সন্তান হোসাইন বলল মা কই যাও বল আমি একটা বিশেষ কাজে যাই কাঠুরি আর সাথে সাক্ষাৎ করব যে আমার জান্নাতে সঙ্গিনী হবে ছোট্ট সন্তান হোসাইন বলে মা আমাকেও তোমার সাথে নিয়ে যাও আমি তোমার সাথে যাব ফাতেমা বললেন তাহলে চল চল রওনা করল যেতে যেতে লম্বা পথ কাঠুরিয়ার বিবির ঘর পর্যন্ত পৌঁছে গেল ঘরের সামনে গিয়ে সালাম দিল আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ভিতর থেকে জবাব ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি বলে আমি রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কুলি যা টুকরা কন্যা ফাতেমা ও ফাতেমা আপনি আমার বাড়িতে কেন আসলেন রে বোন আমি তোমার সাথে একটু কথা বলবো দেখা করব। এই জন্য এসেছি এবার কাঠুরিয়ার বিবি বলে ফাতেমা মা আপনি নবীর কন্যা হইতে পারেন কিন্তু আমি আপনার সাথে দেখা করব না কেন দেখা করব না বলে আমি আমার স্বামী থেকে পারমিশন নেই নাই আমি আমার স্বামীর পারমিশন ছাড়া কোনো মহিলাদের সাথে পর্যন্ত দেখা করি না ও ফাতেমা মা আপনি আগামীকাল আসবেন আমি আপনার সাথে দেখা করবার জন্য পারমিশনটা নিয়ে রাখবো ফাতে চলে গেলেন চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার ফাতেমা রওনা করলো সাথে ছোট্ট সন্তান হোসাই ইন হোসেন কে নিরাউনা করল হটি হটি পা পা করে ওই বাড়ি পর্যন্ত পৌঁছে গেল সালাম দিল ঘর থেকে জবাব আসলো সালামের কে বলে আমি নবীর পলিজার টুকরা কন্যা ফাতেমা ও ফাতেমা কেন আসলেন বলে আমি তোমার সাথে দেখা করবার জন্য আসলাম সাথে কি বলে আমার পলিজার টুকরা সন্তান হোসেন ও ফাতেমা আপনার সাথে দেখা করবার জন্য পারমিশন আমি নিয়ে রাখছিলাম কিন্তু হোসেনের সাথে দেখা করবার পারমিশন আমি আমার স্বামী থেকে নেই নাই সুতরাং আমি আজকে আপনার সাথে দেখা করতে পারবো না আগামীকাল আসবেন হোসাইনের সাথে দেখা করবার পারমিশনটাও নিয়ে রাখবো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হা বাড়িতে চলে গেলেন আশ্চর্য হয়ে গেলেন কোন নারী আমার কোলে যা টুকরা ছোট সন্তান হুসাইনের সাথে পর্যন্ত সাক্ষাৎ করবে না বাড়িতে চলে গেল বাড়িতে চলে যাওয়ার পরে আবার দ্বিতীয় দিন ফাতেমা তৃতীয় দিন দেখা কর করার জন্য রওনা করলেন বড় সন্তান হাসান বলে মা কই যাও বলে কাচুরিয়ার বিবির সাথে সাক্ষাৎ কর বড়জনন যাই বলে মা তুমি আমাকে নিয়ে যাও চলো চলো হাসান আর হুসাইন কে নিয়ে রওনা করলেন যেতে যেতে কাচুরিয়ার বাড়ি পর্যন্ত চলে গেল বাড়িতে যাওয়ার পরে সালাম দিল ভিতর থেকে জবাব কে বলে আমি ফাতেমা বলে তাই নাকি দেখা করবার জন্য আসছেন বলে হা বলে সাথে কে বলে হাসান আর হোসাইন বলে আপনার সাথে হোসাইনের সাথে দেখা করবার পারমিশন রাখছি কিন্তু হাসানের সাথে দেখা করবার পারমিশন আমি রাখি নাই এবার ফাতেমা অবাক হয়ে গেল ফাতেমা বলে ও বোন একটা সুসংবাদ তোমার দেওয়ার জন্য আসছিলাম আর তোমাকে দেখবার জন্য আসছিলাম কিন্তু আমার আব্বাজান বলল কিছু কিছু নিয়ামত আছে যে আল্লাহ তাআলা দুনিয়াতে দেন না জান্নাতের জন্য রেখে দিয়েছেন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবেন রে বোন আমার আব্বাজান বলেছে আমি যতই চেষ্টা করে দুনিয়ার মধ্যে তোমাকে দেখতে পারবো না বিশ্বাস হয়ে গেল তিন তিন দিন আসলাম আমি তোমার সাক্ষাৎ পাইলাম না আমি বুঝতে পারছি আল্লাহ তালা এই দুনিয়াতে তোমার আর আমার সাক্ষাৎ ঘটাবে না এবার মেয়েকে বলে আমি চলে যাই তবে একটা প্রশ্ন বলে কি প্রশ্ন বলে তোমার ঘরের সামনে রশি আর দাও আছে কেন বলে এর অর্থ আমার বলিয়া দাও কাঠুরিয়ার জানতে ইচ্ছা হয় তোমার ঘরের দরজার সামনে একটা ধারালো দাও দেখা যায় একটা রশি দেখা যায় একটা লাঠি দেখা যায় কারণটা কি আমার বলো কাঠুরিয়ার বিবি ভিতর থেকে জবাব দিয়ে বলে ও কলিজার টুকরা নবীর কন্যা ফাতেমা শোনেন আমার স্বামী গরি কাঠ কেটে আমার আমাদের সংসার চলে কাঠ না কাটলে আমাদের সংসার চলে না সারা দিন সেই পাহাড় থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে আমার স্বামী সন্ধ্যাবেলা করে ফিরে তার মন মিজাজ খারাপ থাকতে পারে আল্লাহ রসুল ও সাল্লাম বলেছেন কোন স্ত্রী যদি মারা যায় স্বামী যদি সন্তুষ্ট থাকে আর বলে আহ আমার বিবিটা বড় ভালো ছিল আল্লাহ পাক রব্বুল আলম তার উপরে সন্তুষ্ট হয়ে যায় আর কোন স্ত্রী যখন মারা যায় স্বামী যখন তার উপর সন্তুষ্ট থাকে পাক রব্বুল আল অসন্তুষ্ট হয়ে যায় যেমন একটা ছোট্ট হাদি শোনেন একদিন আল্লাহ নবী বসা হযরত ফতেহ আনী আল্লাহ হা কান্না করে করে সামনে দেওয়া যায় রসুল করিম ইনসাল্লাল্লাহ ও সাল্লাম বললেন ফিরে মা ফাতেমা কেন কান্না করো বলে আব্বাজান আপনার জামাই আলী আমার ওপর অসন্তুষ্ট হয়ে গেল রসুল করিম ইনসাল্লাল্লাহ ও সাল্লাম কোনো কথা বললেন না কিছুক্ষণ পর আবার ফাতেমা হাসে হেসে সামনে দিয়ে যায় রসুল করিম ইনসাল্লাল্লাহ ও সাল্লাম বল্লাহ ফাতেমা কেন হাসু বলে আপনারা জামাই আলী আমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে রসুল করিম সাল্লি ও সাল্লাম বলল ফাতেমা শোনো আল্লাহর কসম আল্লাহর কসম আলী ও সন্তুষ্ট অবস্থায় যদি তুমি মারা যেত আমি নবী ও তোমার জন্য সুপারিশ করতাম না স্বামীকে কত প্রাধান্য দেওয়া হয়েছে হে মা বোনেরা স্বামীর কষ্ট দিবেন না স্বামীর পায়ের নিচে আপনারা জান না স্বামীকে সন্তুষ্ট করতে হলে স্বামীর কথাগুলো মানতে হবে রসুল করিম সাল্লি ও সাল্লাম বলেন যদি তুমি রান্না করে রান্নার কাছে থাকো আর তোমার স্বামী যদি তোমাকে ডাকে রান্না বান্না রেখে স্বামীর ডাকে সারা দেওয়া তোমার উপরে ওয়াজি স্বামীর ডাকে সারা দাও এটা হলো আল্লাহর আইন রসুল করিম সাল্লাহ সাল্লামের শিখানো আমল এবার কাঠুরিয়ার বিবি ও ফাতেমা শোনো আমার স্বামী অনেক কঠিন পরিশ্রম করে মন খারাপ থাকতে পারে সন্ধ্যা বেলা যখন করে আসে আসার পরে আমি আমার স্বামীর হাতে লাঠি দিয়ে রশিটা দিয়া দেয় ও স্বামী আমার যদি কোনো কারণে আপনি আমার বড় অসন্তুষ্ট থাকেন এই রশি দিয়ে আমাকে বা দিয়া লাঠি দিয়ে ইচ্ছা মতো প্রহার করেন আমাকে শাস্তি দেন তারপর আমার উপর অসন্তুষ্ট থাকবেন না সন্তুষ্ট হয়ে যান ও স্বামী আমার এই লাঠি দিয়া যদি আমাকে প্রহার করি আপনি সন্তুষ্ট না হন এই দা দিয়ে আপনি আমার জবাই দিয়া দেন

জান্নাতে যাবো তুমি কাঠুরিয়ার বিবি হয়েও সেই জান্নাতের মধ্যে যাবে আমার নবী বলেছে তোমাকে দুনিয়াতে আমি দেখতে পারবো না তোমাকে দেখতে পারলাম না কিন্তু জান্নাতে তুমি আমার সঙ্গী হবে এই সুসংবাদটা দেওয়ার জন্য আসলাম সুসংবাদটা দেওয়ার পরে চলিয়া গেল বাড়িতে গিয়া রসুল করিম সাল্লি সাল্লামকে বলে ইয়া রসুল আল্লাহ যান আপনার কথাই সত্য আমি ওই মেয়েকে দেখতে পারি নাই তিন তিন দিন তার বাড়িতে গেলাম আমি তাকে দেখতে পারি নাই আমার বিশ্বাস হয়ে গেল যদি এক বারো যাই দুনিয়াতে তাকে আমি দেখতে পারবো না আব্বাজান তার আমল আছে। তার আমলগুলো বড় সুন্দর আমার বিশ্বাস হয়েছে সে আমার সাথে জান্নাতে যাবে আমার বান্ধবী হবে কিন্তু আমার আগে জান্নাতে কেমনে যাবে ওটা আমার বুঝে আসলো না আব্বাজান বুঝাইয়া দেন আমার আগে আবার জান্নাতে কেমনে যাবে সে জান্নাতে যাবে ভালো কথা বুঝলাম তার আমল ভালো তাও বুঝলাম স্বামীর খেদমত করে তাও বুঝলাম তার সুন্দর সুন্দর আমল আছে কিন্তু আমার আগে জান্নাতে যাবে কেমনে সেটা আমি বুঝলাম না যদি আমার আগে জান্নাতে যায় তাহলে আমি জান্নাতের রমণীদের সর্দারি কেমনে হইলাম আমার দাম কেমনে হইল রসুল করিম সাল্লিও সাল্লাম ফাতেমাকে বললেন ও ফাতেমা শোনো তোমার আগে সেই জান্নাতে যাওয়া মানি তোমার থেকে তারা দাম বেশি তা নয় কারণ রসুল করিম সাল্ল হিও সাল্লাম বুঝাইলেন ফাতেমা কোনো রাজা বাদশা যখন ঘোরার পিঠে সাওয়ার হয় তখন তার লাগামটা কিন্তু তার চাকর সামনে দড়িয়ে দড়িয়ে টানিয়া টানিয়া যায় এই জন্য চাকরের দাম কিন্তু বেশি হয়ে যায় না ও মতে মা কান খারা করে শোনো কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে রানী বানাবে ইজ্জত দিবে সম্মান দিবে তোমার দিকে সবাই তাকাইয়া থাকবে তুমি জান্নাতের মনিদের সর্দারিনী হবে তুমি একটা জান্নাতি ওটার মধ্যে বসে থাকবে আর তোমার ওটার লাগামটা টানিয়া টানিয়া এই কাঠুরিয়ার বিবি জান্নাতে যাবে যেহেতু গোলামকে আগে যেতে হয় সেই জন্য তোমার ওটকে টানিয়া টানিয়া নিতে গিয়ে আসে আগে জান্নাতে ঢুকতে হবে এই আগে যাওয়ার অর্থ এই নয় যে তোমার আগে জান্নাতে চলে যাবে তোমার থেকে দাম তার বেশি হয়ে এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ ও সাল্লাম বলেন অম্য তারা বেশি বেশি নেয়া কামল করো যত বেশি নেয়া কামল করবে আল্লাহর দরবারে দাম তত বেশি বেড়ে যাবে দুনিয়াতে টাকা হইলে দামি হওয়া যায় ক্ষমতা হইলে দামি হওয়া যায় পয়সা হইলে দামি হওয়া যায়

তোমাকে নেকামল করতে হবে যে যত বেশি নেকামল করবে তত বেশি আখরাতের ধনী হবে আপনি যখন মারা যাবেন আপনার বিল্ডিং আপনার সাথে যাবে না আপনার গাড়ি আপনার সাথে যাবে না আপনার সম্পদ যাবে না এই জন্য কবি বলেন বর ইমারত রাবরি বর আসমা আকে বাজিরে জমি গর দিনে হাগর চরসতম সব কত সুরত বুয়াদ জাহে চো বহরাম বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানান শেষ পর্যন্ত সাড়ে তিন হাত মাটির নিচেই যাওয়া লাগবে একতলা বিল্ডিং কবরে যাবে না একটা গাড়ি কবরে যাবে না একটা বাড়ি কবরে যাবে না একটা দোকান কবরে যাবে না একটু চক্ষু বন্ধ করিয়া খেয়াল করিয়া দেখে এই যে দুনিয়ার জন্য তো পাগল হয়ে গেলেন মৃত্যুর পরে কিন্তু কবরে কোনো কিছু যাবে না কেসা কেসা তাজে দ্বারা বাদশাহ চল গাই ও খাজানা বালা খানা শান শপথ কিয়া হই কত বড় বড় রাজা বা সারা দুনিয়া সারিয়া চলে গেল যাদের বয়ে পৃথিবী থর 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 করে করে কাঁপত কেসা কেসা খুব সুরত রানিয়া শাহজাদিয়া তন বদন সব কলগাই হায় সকল সুরত কিয়া

ইন্ডিয়া মাহফিল করবার পরে তাজমহল দেখবার জন্য আগ্রা চলে গেলাম আগ্রা তাজমহল দেখবার জন্য গিয়া চোখের পানি গোসারিয়া সারিয়া কাননা শুরু করে দিলাম আমার সঙ্গীরা বলে হুজুর আপনার মনের মধ্যে কি দুঃখ বলেন আপনি তাজমহল দেখবার জন্য এসে কানতেছেন কারণটা কি আমাদেরকে বলেন তাজমহল দেখলে মানুষ আনন্দ পায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাজমহল দেখবার জন্য আসে হুজুর আপনি তাজমহল দেখবার জন্য আসলেন কিন্তু আপনি কেন কাঁদেন আমরা কি আপনারা কষ্ট দিলাম নাকি আমি বললাম না কোনো কষ্ট দেন নাই তো কেন কাঁদেন বললাম তোমরা বুঝবো না কেন আমরা আমি কান্না করি তখন তারা বলল বলেন না আমরা একটু শুনি তখন বললাম দেখো একটা কবিতা মনে পড়ে গেল কেসা কেসা তাজে দারাম বাদে চল চলগাই ও খাজানা বালাখানা শান শকত খেয়া হই

I আজকে মোহাম্মদ তাজ কই শাহজাহান কই সবাই তো মাটির নিচে চলে গেল তাজমহল তো এখনো পর্যন্ত দাঁড়াইয়া রইল এমন একদিন আসবে আমরা সাদের ঘর সাদের বাড়ি রাখিয়া কবর দেশে চলে যাব এই জন্যই তো কবি বলেন গর এই মারত রাবরি বর আসে মা আকে বাসিরে জমি গর দিনে হা গর চরসতম শৌকাতা সুরত বুয়াদ জাহে চুপ হারামে দর বুয়াদ বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও শেষ মেশ কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে যাওয়া লাগবে একতলা বিল্ডিং তোমার খবরে কেউ দিবে না এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ ও সাল্লাম বলেন আমার উন্মতের মধ্যে সবচেয়ে সালাক হলো আমার উন্মতের মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান হলো যে দুনিয়ার পরকাল নিয়ে চিন্তা করে কারণ চক্ষু যখন বন্ধ হয়ে যাবে কেউ কারো কাজে আসবে না আল্লাহ ফাঁকরব গুলা আলামিন বলেন ইয়ে ও মায়া ফিররুল মা রোমিনা ফিম সাহেব তিহি বাবানী ওই দিন ভাই ভাইয়ের কাজে আসবে না মা কাজে আসবে না বাবা কাজে আসবে না বিবি কাজে আসবে না সন্তান এর মা কোনো কাজে আসবে না একটা নেকের জন্য দৌড়াইয়া সন্তান মায়ের কাছে যাবে মা একটা নেক আমরা দা উদিলে জান্নাতের মধ্যে যাইতে পারি ওই দিন মা বলবে তোমার আমি চিনি না একটা নেকের জন্য ভাইয়ের কাছে যাবে বা একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি তোমার আপন ভাই তোমাকে বলবে তোমারে চিনতে পারি না দৌড়াইয়া বাবার কাছে যাবে ও আবি বাবা একটা নেক আমারে দাও একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি ওইদিন বাবা বলবে কে তুমি তোমারে চিনতে পারি নাই দৌড়াইয়া গিয়ে বলবে বিবি আমার মা মারে ফিরাইয়া দিয়েছে আমার বাবা মারে ফিরাইয়া দিয়েছে আমার সন্তানেরা আমারে ফিরাইয়া দিয়েছে একটা नेक দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি বিবি বলবে কি আপনি আপনারে চিনতে পারি নাই ওবানি সন্তানদের কাছে যাবে ও সন্তানেরা আমার মা আমার ফিরাইয়া দিয়েছে আমার বাবা ফিরাইয়া দিয়েছে আমার ভাই ফিরাইয়া দিয়েছে এই দুনিয়ার মধ্যে আমার সব আপনজন ফিরাইয়া দিয়েছে ছেলে সন্তানেরা তোদের জন্য কত কষ্ট করেছি মাতার গাম পায়ে ফালাইয়া তোদেরকে আমি খাওয়াইয়া বরণ পোষণ দিয়ে বড় করেছি শিক্ষিত বানাইছি নিজে না খাইয়া তোদেরকে খাওয়াইছি একটা নে কামারে দাও জান্নাতের মধ্যে যাইতে পারি ওই দিন ওই সন্তানগুলো বলবে কি আপনি আপনারে চিনতে পারি নাই এই জন্য আল্লাহর হাবিব বলেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা বাদাল মাউত আমার ও মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান সে যে দুনিয়ানো পরকাল নিয়ে চিন্তা করে এই জন্য মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতেই হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে দুনিয়ার মধ্যে যে জন্ম নিছে তাকে একবার মরতেই হবে মরতেই হবে দেখেন না ইদ্রিস পয়গম্বর আজরাইলের সাথে বন্ধুত্ব করেছে মৃত্যুর সাদ আর সাধন করাই লাগবে মৃত্যু কিন্তু বড় ভয়ঙ্কর ইদ্রিস পয়গাম্বর আজরাইলের সাথে বন্ধুত্ব আজরাইল একদিন আল্লাহকে বলে আল্লাহ এই জমিনে আপনার একজন নবী আছে আমার বড় পছন্দ আল্লাহ আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই আল্লাহ বললেন কে ইদ্রিস নবী যাও যাও বন্ধুত্ব করো কোনো বাধা নাই এবার চলে আসলো ও ইদ্রিস নবী আমি আজরাইল আপনারে বড় পছন্দ করি বড় ভালো ভালোবাসি বন্ধুত্ব করতে চাই আপনার ইবাদত আপনার আমল আমার কাছে বড় পছন্দ ইদ্রিস পয়গম্বর বললেন আমি যারা তার সাথে বন্ধুত্ব করি না তো কার সাথে বন্ধুত্ব করেন বলে আমার মনের আশা যে পূর্ণ করতে পারবে আমি তার সাথে বন্ধুত্ব করব কি আপনার মনের আশা বলেন কয়েকটা আশার কথা বললেন এর মধ্যে এক নাম্বার আমাকে মারতে হবে আবার জিন্দা করতে হবে আমি মিত্র সাদা সাধন করতে চাই যদি আমার মারেন আবার জিন্দা করেন তাহলে কেবল আমি বন্ধুত্ব করতে রাজি এই কথা বলবার পরে এই জিনিস বলে আল্লাহ আমি তোমার তোমার এই নবীর সাথে বন্ধুত্ব করতে চাই কিন্তু কয়েকটা শর্ত আমাকে লাগাইয়া দিল এর মধ্যে এক নম্বর শর্ত সে মরতে চায় আবার জীবিত হইতে চায় মৃত্যুর স্বাদ আস্বাদন করতে চায় আল্লাহ আমি কি করব আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়া দিলেন যারে আজরাইল যা ইদ্রিস পয়গম্বরকে মারো আবার জিন্দা কর অনুমতি দিয়া দিলাম ইদ্রিস পয়গম্বর বয়বার আয়েশা বলে রে ইদ্রিস নবী আপনি শুয়ে পড়েন আপনার জান আমি কবজ করি এবার আজরাইল কে ইদ্রিস নবী বলে আজরাইল ভাই তুমি আমার বন্ধু কষ্ট কিন্তু বেশি দিও না আজরাইল বলে আমি আপনারে কষ্ট দিব না আপনি একজন নবী মানুষ আবার আমার বন্ধু বন্ধু বন্ধুরে কষ্ট দেয় নাকি ইদ্রিস পায়ে গাম্বর শুইয়া পড়লেন আজরাইল জান কবজ করলেন বুকের মধ্যে হাত দিয়া দিলেন এবার যখন জান কবজ করা হয়ে গেল নিথর দেহ পড়ে আছে অনেক লম্বা সময় পর এই দেহের মধ্যে আবার প্রাণটা দিয়া দিল ইদ্রিস পায়ে গাম্বর লাভ দিয়া গেল দিয়ে লাল করিয়া বলে লাভ আমার সাথে তোমার কোনো শত্রু তো আছে নাকি বলে কেন বলে এত কষ্ট দিলা কেন বলে কি বলেন আমি তো আপনার কষ্ট দেই নাই আমার যতটুকু সম্ভব আমি তত নর্মালে আপনার যান কবচ করছি এবার ইদ্রিস পয়গম্বর বলে আমার বড় কষ্ট হয়েছে বল কেমন কষ্ট হয়েছে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সাহাবা کرامদেরকে বলে ও সাবিরা ইদ্রিস পয়গম্বর সখের মৃত্যু কেমন কষ্ট হয়েছে জানো নি সাহাবা বলে না আল্লাহর হাবিব আল্লাহ আর আল্লাহর রাসূল ভালো জানে আল্লাহর হাবিব বলে ও সাবিরা একটা জীবিত ছাগলকে পিছনের মধ্যে বাঁধিয়া লটকাইয়া সাগরের সামরাটা পায়ের টান দিয়ে এক টানে পর্যন্ত আনলে দ্বিতীয় টানে গলা পর্যন্ত আনলে ওই ছাগলটা যতটা না কষ্ট পাবে এই দ্রিস পায়া মৃত্যুটাও তারা চাইতে বেশি কষ্ট হয়েছিল এই মৃত্যু আপনার সামনে আছে আমার সামনে আছে এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না বা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত এন্তেকাল করেছে মুসা নবী কালিমুল্লা ছিল তিনিও ইন্তেকাল করেছে এমন কোন নবী নাই রসুল নাই যারা এন্তেকাল করে নাই সবাই এন্তেকাল করেছে আপনাকে এন্তেকাল করতে হবে তবে যদি আপনি মুমিন হন নেককার হন রসুল করিম সল্লু আলহি ওসাল্লাম বলেন যদি নেককার হয় মায়ের কোল শিশু যেমন দুধ পান করতে থাকে দুধ পান করিয়া করিয়া ঘুমাইয়া যায় হঠাৎ করে মা ঘুমাইয়া গেলে সন্তানকে স্তন থেকে সরাইয়া মা সন্তানকে ঘুম পাড়াইয়া দে সন্তান টের পায় না রসুল করিম সল্লু আলহি বলেন আমার নেককার মধ্যে যান এইভাবে আসানের সাথে খোঁজ করা হবে চিন্তা করছেন নেককার যারা তাদের যান অত্যন্ত আসানের সাথে কবজ করা হবে এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ও সাল্লাম বলেন অন্য তারা বেশি বেশি নে কামল করো কারণ এই ষাট সত্তর বছরের জিন্দগিতে দুনিয়ার লোভে পড়িও না অর্থের লোভে পড়িও না সোধ খাইও না ঘুষ খাইও না জিনা করিও না ব্যবচারে করিও না মিথ্যা কথা বলিও না অন্যের দুশ্চর্চা করিও না কারণ এই পৃথিবীতে যত বেশি তুমি গুণা করবা পরকালে তোমার দুর্ভাগ্য তত দুর্ভাগ্য তত তত বেশি যান নামের আজাবে জ্বলতে হবে আর এই দুনিয়ার মধ্যে যত বেশি নিয়ে খামল করবা পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি ধনী বানাবে এই দুনিয়া হলো শস্য ক্ষেত আর দুনিয়া মাজরাতুল আখিরো এই পৃথিবী হইল আখেরাতের শস্য ক্ষেত এই পৃথিবীর মধ্যে যত বেশি নেকামল করবেন নেকামলের বীজ বপন করবেন আর পরকালে গিয়া শস্য এর ফল ভোগ করবেন এটাই হলো নিয়ম এই জন্য রসুল করিম সল্লা সাল্লাম বলেছেন আর দুনিয়া মজরা দুনিয়া আখরাতের শস্যকের দুনিয়াতে আমলের বীজ বপন করেন আর বুক করবেন বক্ষণ করবেন কে আমতের ময়দানে জান্নাতে গিয়া তো আসুন আমরা বেশি বেশি নিয়া কামল করি একটা কাঠুরিয়ার বিবি হয়ে আমলের কারণে ফাতেমার সঙ্গী হবে ফাতেমার সাথে জান্নাতে যাবে চারটি খানি কথা না টাকায় এত বড় দামি হইতে পারে নাই পয়সায় এত বড় দামি হইতে পারে নাই এটা হয়েছে একমাত্র আমলের কারণে তার আমল ভালো ছিল যদি আজকে আমাদের মা বোনেরা পর্দায় চলে ন্যা কেমন করে আমাদের মা বোনেরও আল্লাহর দরবার ইজ্জত এমন সম্মান বেড়ে যাবে এই জন্য আমার মা বোনদেরকে বলবো হে মা বোনেরা স্বামীর করবেন পিতা মাতার কথা মানবেন পর্দায় চলবেন পাঁচ হত নামাজ পড়বেন রমজান মাস রোজাগুলো রাখবেন সতীত্বের হেফাজত করবেন স্বামীকে সন্তুষ্ট করবেন এই চারটা কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়া খুশি সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ